হ্যালো ফুটবল ফ্যান্স, কালকে ভোরে মাঠে নামছে লিওনেল messi. ভক্তদের দীর্ঘ দু মাসের অপেক্ষার অবসান হতে চলেছে গতকাল। এমএলএসে মায়ামির ফিলাডেলফিয়ার বিপক্ষের ম্যাচের দ্বারাই পুনরায় মাঠে ফিরছেন লিওনেল messi. গতকাল মায়ামির কোচ টাটা মার্তিনো প্রেস কনফারেন্সে জানিয়েছেন যে messi ফিলাডেলফিয়ার ম্যাচ দিয়েই পুনরায় মাঠে ফিরতে চলেছেন। গতকাল এমএলএস এর ম্যাচটি শুরু হবে ভোর পাঁচটা থেকে, যা বাংলাদেশে ম্যাচটি শুরু হবে ভোর সাড়ে পাঁচটা থেকে। এর আগে সর্বশেষ জুন মাসের দু তারিখে মায়ামির জার্সিতে মাঠে নেমেছিলেন messi. তারপর কোপা আমেরিকা ও অ্যাঙ্কেলের ইঞ্জুরির কারণে তাকে আর মাঠে দেখা যায়নি। তবে গতকাল ভোরে ফিলাডেলফিয়ার বিপক্ষে শুরু থেকেই মাঠে থাকতে পারেন তিনি। মেসির অনুপস্থিতিতে তার ক্লাব inter Miami সর্বশেষ দু মাসে এমএলএসের অনেক কিছু পরিবর্তন করে দিয়েছে। এমএলএসের ইতিহাসে তৃতীয় দ্রুততম দল হিসেবে তারা প্লে অফের জন্য কোয়ালিফাই করেছে। এছাড়া ক্লাব ইতিহাসে প্রথমবারের মতো তারা কনফারেন্স শিল্ড জেতার অনেক কাছাকাছিও পৌঁছে গেছে। বর্তমানে মায়ামি এমএলএসের পয়েন্ট টেবিলে সবার উপরে আছে। সাতাশ ম্যাচে উনষাট পয়েন্ট অর্জন করেছে টাটা মার্তিনোর দল। এছাড়া টেবিলে দ্বিতীয় স্থানে থাকা সিনসিনাটি এফসি সমান ম্যাচে একান্ন পয়েন্ট অর্জন করেছে। অর্থাৎ মায়ামি বর্তমানে সরাসরি আট পয়েন্টে এগিয়ে আছে সিনসিনাটির থেকে এবং এখনও তাদের হাতে সাতটি ম্যাচ আছে, যেখানের মধ্যে আর তিন থেকে চারটি ম্যাচে জয় তুলে নিতে পারলে, অর্থাৎ সাত ম্যাচ থেকে আর দশ কিংবা বারো পয়েন্ট অর্জন করে নিতে পারলেই মায়ামি ইস্টার্ন কনফারেন্সের সিলটি ঘরে তুলবে। গেল মৌসুমে এই সিনসিনাটি এফসি উনসত্তর পয়েন্ট নিয়ে ইস্টার্ন কনফারেন্স চ্যাম্পিয়ন হয়েছিল। তাই মোটামুটিভাবে বলা যায় যে আর দশ থেকে বারো পয়েন্ট মায়ামি অর্জন করতে পারলেই তারা লিগ শিল্ড জয় করছে এবং যার দ্বারা messi তার কেরিয়ারের রেকর্ড ছেচল্লিশতম শিরোপাটাও জয় করবেন। তবে আমার মনে হয় messi কিংবা মায়ামির কারোরই কনফারেন্স শিল্ডটা জয় করাটা এখন আর তাদের লক্ষ্য নয়। তারা এখন এমএলএস এর মূল ট্রফিটাকে টার্গেট করছে, যেখানে এবার তাদেরই শিরোপাটা জয় করার সম্ভাবনা সব থেকে বেশি আছে। বিশেষ করে লুইস Suarez বর্তমানে যে ফর্মে আছেন এবং তার সাথে পুরো দলও এখন যে মানসিকতা নিয়ে প্রতিটা ম্যাচে মাঠে নামছে, তাতে মায়ামি এবার এমএলএস এর ট্রফি জয়ের জন্য সব থেকে ফেভারিট। লুইস Suarez বর্তমানে এমএলএস এর টপ গোলস্কোরারের লিস্টে তিন নম্বরে আছেন। মেসির অনুপস্থিতিতে এমএলএস এর কুড়ি ম্যাচে ষোলোটি গোল ও পাঁচটি অ্যাসিস্ট করেছেন তিনি, যার কারণে দলটি জয়ের ধারা ধরে রাখতে পেরেছে এবং প্রথমবারের মতো তারা এমএলএস এর মূল পর্বেও জায়গা করে নিয়েছে। এর আগে দু হাজার কুড়ি সালে মায়ামি এমএলএস এর এলিমিনেশন ম্যাচে যোগ্যতা অর্জন করেছিল। এছাড়া messi এবারের লিগে এখনও পর্যন্ত বারো ম্যাচে বারোটি গোল ও নটি অ্যাসিস্ট করেছেন। তাই গতকাল ফিলাডেলফিয়ার বিপক্ষের ম্যাচটিতেও এই দুই তারকার পা থেকে গোল দেখা যেতে পারে। এছাড়া জানিয়ে রাখি, মায়ামির ইতিহাসের টপ গোলস্কোরার হচ্ছেন গঞ্জালো হিগুয়াইন, যাকে কিনা গেল মাসে স্পর্শ করেছেন লিওনার্দো কাম্পানা। বর্তমানে দুজনেরই গোল উনত্রিশটি করে এবং তাদের ঠিক পিছনেই মাত্র উনত্রিশ ম্যাচে পঁচিশটি গোল নিয়ে messi তালিকার তিনে এবং সাতাশ ম্যাচে কুড়িটি গোল নিয়ে লুইস Suarez তালিকার চার নম্বরে আছেন এবং নিঃসন্দেহে তারা খুব দ্রুতই হিগুয়াইন ও কাম্পানাকে পেছনে ফেলে সামনে এগিয়ে যাবেন।